সব জায়গায় যে পুজোগুলো করছেন।
মহালয়ার শুভক্ষণে সারা রাজ্য জুড়ে মোট তিনশো কুড়িটি পুজোর উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে মোট তিনটি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেছেন তিনি। তার মধ্যে অন্যতম হচ্ছে দুর্গাপুর ফুলঝোর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। এই বছর তাদের থিম হারিয়ে যাওয়া ডাকঘর।
শারদীয়ার শুভেচ্ছা এবং শুভ নন্দন জানাচ্ছি। আপনারা খুবই ভালো পুজো করেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ডাকঘরের মধ্যে দিয়ে বার্তা দিতে চাইছি, অ্যাকচুয়ালি আমাদের ইমেল আর হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগে আমরা এখন ডাকঘর হারিয়েই ফেলেছি। আগে যেভাবে চিঠি আদান প্রদান হতো সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। সেই আগেকার দিন ফিরিয়ে আনতে আমরা এক টুকরো ডাকঘর মানুষের সামনে তুলে ধরছি।
জানা গিয়েছে, এবার তাদের পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করলো। তাদের মোট পুজোর বাজেট হলো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।